আজকে চলে আসলাম মুদি দোকানে পাইকারি। তো হ্যাঁ, তো আমাদের এখানে আবার আন্দোলন হচ্ছে, দেখেন আমাদের ফরিদপুরে এইদিকে আপনারা সবাই জানেন, কিন্তু তার ভিতরে থেকেও আমি দোকানে মাল নিতে আসছে, যে দাদা মাল দিচ্ছে দেখেন। তো আমাদের মাল গোছাচ্ছে আর কি। আর এখানে দেখেন ওই জায়গায় তেল মাপাচ্ছে, আরো পাবো তো, তেল তো শর্ট হয়ে গেল, আমি আবার খাঁটি সরষের তেল খাই। আর এখানে এই যে সিলিবির সাথে মাল মিলাই দিচ্ছে যে দেখেন। তো এটা হচ্ছে আমাদের ফরিদপুরের ভিতর অরিজিনাল পাইকারি মুদি দোকান। দেখেন মুদি দোকানের পাইকারি দোকানের থেকে মাল কাটা হচ্ছে। বাড়তি টুক দিবেন না দাদা। তো এভাবে আর কি আপনি আপনার যে কোনো জেলা থেকে আর কি স্লিপ করে আনবেন, স্লিপ করে আনার পরে আর কি দোকানে মালগুলো কাটবেন, সেটা যেভাবেই হোক না কেন। তো সেইভাবে আর কি এরকম ভাবে আর কি কাটবেন। তো আমি এভাবে আর কি কাটতেছি, যে দেখেন স্লিপের সাথে মালের সাথে দাদা অনেক পরিশ্রম করতেছে। কি ও দাদা, ওই যে দেখেন মাল গোছাচ্ছে স্লিপের সাথে, যে দেখেন। আর এক হ্যাঁ, তো এখানে দুইজন দাদা আর কি অনেকটা পরিশ্রম করে কষ্ট করে। যখন আপনি আপনি যে কোনো জায়গায় ব্যবসা করতে পারেন, অনেক ভাইয়ের আছে আসলে ব্যবসা না করে ঘরের ভিতরে বসে বসে ইউটিউবেতে ভিডিও বানায়, কিন্তু আমি বলবো যে যারা ম্যানুয়ালিভাবে ব্যবসা করে, মানে আমাদের মতন লাইভ স্ক্রিনে প্রমাণ সহ আমি সব কিছু দেখাই কিসের জন্য, যে আমি নিজে ব্যবসা করি, নিজে যে পাইকারি দোকানে এসে, এসে দেখেন পাইকারি দোকানে এসে আমি নিজে ভিডিও করি এবং আমি নিজে বিজনেস করি, যার কারণে আমি এই কথাটা বলতে পারতেছি। এই যে দেখেন, আর এখান থেকে যত ধরনের প্রোডাক্ট এই যে দেখেন সব ধরনের তেল, তারপরে সব ধরনের কয়েল, এই যে দেখেন, এই যে চেনি বস্তাকে বস্তা চেনি,
ভালোটা।
চেনি বস্তাকে বস্তা।
আড়াইশো।
আর এখানে আরো তো সব ধরনের মাল আছে। তো এভাবে আর কি পাইকারি মাল দোকানে মানে পাইকারি দোকানে মাল কাটার সঠিক যে নিয়মটা থাকে দুই হাজার পঁচিশ সালে সেটাই আর কি।
ভালোটা নি।
তো ওই যে দেখেন, ও হলুদ হলুদ দেখতে পাচ্ছেন, এই যে হলুদ দিতেছে, হলুদের গুঁড়া মরিচের গুঁড়া, তো এভাবে আর কি দেবেন।
মাজা থায় কোথায়, পাও থায় কোথায়?
এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে আরো অনেক লোকজন কাস্টমার এনি টাইম আর কি ভিড় থাকে। এই দোকানটা সবচেয়ে বড় দোকান। আর আমার দাদা অনেকটা পরিশ্রম করতেছে, এই যে দেখেন সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এভাবেই মূলত আমি আর কি ভিডিওগুলো করে থাকি, আর দাদার আর কি এভাবে আর কি কাজ করে থাকি। আর আমি সব সময়ের জন্য আসি। আর এই যে হচ্ছে আমি সব সময়ের জন্য আর কি আমি এভাবে আসি, আর এখানে বসে আর কি আমি ভিডিও করি সব সময়ের জন্য। আর আমার আশপাশে যতগুলো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এখানে যে সেগুলো আর কি আমি মালগুলো আগে সিলেক্ট করি, আমি এখানে এসেও করি, আবার ওখান থেকেও করি, যার কারণে বলতে পারতেছি। আর দাদার আর কি অনেকটা পরিশ্রম করতেছে। তো আপনি, আমি সাজেস্ট করব, যখন আপনি একটি মুদি দোকান দিবেন কিংবা আপনি একটি মুদি দোকান যখন আপনার দেবার পরে মেন যে বিষয়টা থাকে সেটা হচ্ছে স্লিপ। আগে আপনি আসবেন, তাদের সাথে কথা বলবেন। যদি আপনি লেখাপড়া জানেন তাহলে আপনার স্লিপ আপনি নিজে কাটবেন, আর যদি লেখাপড়া না জানেন তাহলে কি করবেন, তাদের সাথে বলবেন যে, তাদেরকে বলবেন যে আমি এরকম এই ধরনের মাল নিতে চাই, তারাই স্লিপটা করে দেবে। যেরকম দশ হাজার বিশ হাজার টাকার মাল যদি থাকে, দশ হাজার বিশ হাজার টাকা যদি থাকে তাহলে বলবেন যে আমি এত টাকার মাল নেব, তারা আইডিয়া মতন এ টু জেড এরকম এই তেলের থেকে শুরু করে চিনি, ডাউল, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়া, মানে টুকিটাকি ভাবে আর কি সব ধরনের তারা প্রোডাক্ট আর কি দেবে। এগুলো আপনাকে বুঝতে হবে, ঠিক আছে? তো আমি সেই আমি ওই কাজটা করি না, আমি হচ্ছে
মুড়ির বস্তা পঞ্চাশ টাকা রাখেন। সিনেমা মাপছে তোমার?
তো আমি আর কি ওভাবে করি না আর কি, আমি আর কি নিজেই সিলেক্ট করি, যার কারণে আর কি এভাবে আমার জন্য আর কি একটু সহজ হয়ে যায়। তো দেখেন এই দাদাটা সবসময়ের জন্য আর কি ব্যস্ততা থাকে, অনেকটা পরিশ্রম করে আর কি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার চিনি। দেখেন চিনি কিভাবে মাপা হয় সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা ওইভাবে আর কি করবেন, আমি যেভাবে করে থাকি সেম কাজটা আপনার আর কি এভাবে করবেন। কিন্তু মেন যে বিষয়টি থাকে, অনেক ভাইরা আছে ব্যবসা করার ভিতর কয়েকটি ভুল করে থাকেন, যেগুলো দোকানটা দেবার পরে মাল সঠিকভাবে কিনতে পারেন না। আর সাজেস্ট করে যে কাস্টমার আপনার দোকানের কোন জিনিসটা পছন্দ করে, একাধিক সব ধরনের মাল রাখতে হবে, সেই বিষয়টি আপনাকে খেয়াল করতে হবে এবং লক্ষ্য করতে হবে। কিন্তু আপনি আপনি দেখা যাইতেছে এই যে দেখেন অনেকগুলো চিনি যখন হয়ে যায় তখন আর কি এভাবে আর কি মাপা হয়। আমি সে কাজটা করে থাকি। আর কাস্টমার কোন চাহিদা, কোন পণ্যটা কখন কি চাবে না চাবে সেটা বলা যাবে না, কিন্তু আপনার সব ধরনের প্রোডাক্ট রাখতে হবে। এইগুলোর সাথে কি এগুলো ফ্রি দাদা? হ্যাঁ, তো এই ধরনের তেল কিনলে পরে এই ধরনের তেলের সাথে এগুলো আর কি ফ্রি। এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো আপনাকে বুঝতে হবে। আর এগুলো আপনার এভাবে আর কি রাখতে হবে, যেগুলো ফ্রি আপনাদের যদি ওখানে চলে তাহলে ফ্রি মালটা আর কি আপনি নেওয়ার চেষ্টা করবেন আর কি।
হ্যাঁ, পঁয়ষট্টি রাখছেন? এই যে পঁয়ষট্টি রাখছেন, পঁয়ষট্টি।
সব সময়ের জন্য একটা জিনিস খেয়াল করবেন যে আপনার দোকানের যে প্রোডাক্টগুলো, আপনার দোকানের যে মালগুলো, কাস্টমার চাহিদা কোনটা এবং পছন্দ করে কোনটা, দোকান ক্যাটাগরি এবং দোকানের ডেকোরেশন সব কিছু ঠিক রাখার চেষ্টা করবেন। আর মাল যেন কোনো এলোমেলো না থাকে। আর পাইকারি দোকানের থেকে যখন মাল কিনবেন একটু যাচাই বাছাই করে কিনবেন আর হিসেব কিতাব করে কিনবেন।
হ্যাঁ,
হ্যাঁ,
আছেন কেন?
আরে আসো আসো, দিলা দিতে ধরো।
দিলাম তো মোটা দাদা, এটা দেখি এই পেছন যা
এই ডাকে,
পোষা।
এই যে গেল। সবসময়ের জন্য একটা জিনিস খেয়াল করবেন যে যত কমে মালগুলো নিতে পারেন আর দেখে শুনে নেবেন ডেট আছে কিনা, আর বাকি থেকে সাবধান। দু হাজার পঁচিশ সালে আসলে বাকির চাহিদাটা অনেকটা বেড়ে যায়, যার কারণে অনেকেই ঠিকঠাক মতন ব্যবসা করতে পারেন না, ব্যবসাটা ছেড়ে দেন, যার ফলে একটু সমস্যা হয়ে যায়। যেরকম হতে পারে যে আপনি ব্যবসা করতেছেন, আপনি এক লক্ষ টাকা নিয়ে ব্যবসা নামছেন, আপনার দোকানে যথেষ্ট পরিমাণ মাল আছে, কিন্তু আপনি বাকি দিয়ে দিছেন, আপনার দোকানটা লাস্টে শেষ, বাকি দিতে দিতে আপনি আর কুলাইতে পারতেছেন না, মানে চালানোর মতন আর সমর্থন থাকে না আর কি। তো সেই পর্যায়ে যায় কি হয়, যখন আপনার দোকানে এরকম দেখেন, এই দোকানটা ফলো করেন, এখানে যথেষ্ট পরিমাণ মাল আছে, যথেষ্ট পরিমাণ মাল থাকা সত্ত্বেও দেখা যাইতেছে আপনার দোকানে মাল নাই, বাকি আপনি বাকি অনেক বাকি দিয়ে ফেলছেন, যার কারণে দেখা যাইতেছে একটা পর্যায়ে এসে যায় যে আপনার দোকানটা ছেড়ে দিতে হয়, মানে এরকম পরিস্থিতির শিকার হয়ে যান। কিন্তু আপনার দোকানে থেকে নগদ টাকা দা সদাই খায় না, বাকিতে খাইয়া পাঁচশো এক হাজার টাকা বাজে অন্য দোকানে থেকে নগদ টাকা দা সদাই খায়, আপনার দোকানের সামনে সামনে দিয়ে চলে যায়, কিন্তু আপনার করানো কিছু থাকে না। তখন দেখে আপনার বুকটা ফেটে যায়, আমারও কষ্ট লাগে। এরকম আমার দোকানে কয়েকটি কাস্টমার আসলে মানে ফালতু কাস্টমার আছে, সেগুলো এগুলো করে থাকে। তো আপনারা সবসময়ের জন্য সতর্কভাবে ব্যবসা করবেন, যেন কোনো প্রকার কোনো ঝামেলা কিংবা কোনো কিছু যেন সাবধানে ব্যবসা করবেন। একজনকে পঞ্চাশ টাকা বাকি দিবেন, বুঝে শুনে বাকি দিবেন, হ্যাঁ, আর বেশিরভাগটা বাকিতে না ব্যবসা করলে আমার মনে হয় ভালো হয়, সেগুলোর দিকে একটু খেয়াল রাখবেন। তো মূলত আজকে এই ভিডিওর ভিতর সব কিছু দেখানোর চেষ্টা করলাম, লাইভ স্ক্রিনে প্রমাণ সহ। আমি এই ভিডিওটি কোনো এডিটিং করিনি, আর সব কিছু দেখানোর চেষ্টা করলাম লাইভ স্ক্রিনে প্রমাণ সহ। মুদি দোকানের মাল কিভাবে কাটবেন। ওকে।